আর্টস অর্থাৎ কলা বিভাগের মধ্যে কি কি বিষয় আছে দেখে নিন। ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, রাষ্ট্রবিজ্ঞান, সোসিওলজি বা সমাজবিজ্ঞান, সাইকোলজি, ইকোনমিক্স, পরিবেশবিদ্যা, পুষ্টিবিজ্ঞান, ডান্স, মিউজিক, ফাইন আর্টস, শারীর শিক্ষা। সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগের মধ্যে কি কি বিষয় আছে দেখে নিন। সায়েন্স বিভাগে দুটি আরও ভাগ থাকে, এক পিওর সায়েন্স, দুই bio science. Mathematics, physics, chemistry, biology, environmental science, computer science, biotechnology, engineering graphic, পুষ্টিবিজ্ঞান, জিওলজি।